Hello guys, welcome to my YouTube channel. তো সবাইকে আবার এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত, সবাইকে স্বাগত জানাই। আর তোমরা দেখছো D J cabinet Prasanta YouTube channel. যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার ফেসবুক পেজ হচ্ছে dj cabinet prasanta, একই নামে আছে। যারা এখনও ফেসবুক পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবে বক্সের বিভিন্ন রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকে আবার দুটো সিক্সটি আরম্ভ করেছি, দেখতেই পাচ্ছ এই যে স্পিকারটা এখানে কাটা আছে। আর ছিলাম না, একদিন ছিলাম না, বাইরে বাইরে গেছিলাম, তো কলকাতা গেছিলাম একটু কাজে আর কি। তো এসে আবার সিক্সটিটা আরম্ভ করলাম। এগুলো আবার এগুলোর সাথে রিপেয়ারিং কাজগুলো যাবে, একসাথে যাবে। আর কোয়ালিটি দেখতে পাচ্ছ প্লায়ের কী দেওয়া হচ্ছে না দেওয়া হচ্ছে। তো দেরি করে আসছে আর কি ভিডিওগুলো, তার কারণটা হচ্ছে একা কাজ, শরীরটাও খারাপ, কাজ টানতে পারছি না ভালো।
ওখানে যে ওই মেজাজ মতো হয় না।
আর সবথেকে বড় হচ্ছে মানে কী বলবো, দেখো এই বক্সগুলো একটা আলাদা সিস্টেম, মানে কাঠগুলো যে পাতলা দেওয়া হয়েছে, পিছনে যে কাঠটা দেখেছো তোমরা অন্য অন্য সিক্সটিতে যে মোটা দেওয়া হয়, এগুলো পাতলা দিয়ে তার কারণ হচ্ছে মানে যার ক্যাবিনেট সে বলছে হালকার মধ্যে করতে, মানে ভারী চলবে না আর কি। যতটা হালকা করে যতটা হালকার মধ্যে করেছি, তার মানে এটা নয় যে খারাপ বা ভালো বাজবে না বা পিছনে বেশ হবে সেরকম কোনো ব্যাপার হবে না। ওটাতে একটু ভালো হয়, এটাতে মোটামুটি কাজ আর কি চলবে। কম ওয়াটের যেহেতু স্পিকার থাকবে, পিছনে কিন্তু অবশ্যই এক ইঞ্চ প্লাই দেওয়া আছে, সেটার সাথে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। জাস্ট কার্ডগুলো একটু পাতলা দিয়েছি আর কণা কার্ডটা একটু পাতলা দেওয়া আছে। যতটা হালকা করতে পেরেছি আর কি ততটা চেষ্টা করেছি। তো প্লাইগুলো যে ভারী হালকা সেরকম কিছু হালকা হয়নি। তো যাই হোক, এগুলো ফিটিং করবো আজকে। তারপরে দুটো আবার রিপেয়ারিং আছে সিক্সটি, সেগুলো তোমাদের দেখাবো, কাজ হবে। তো বন্ধুরা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা ভিডিওটা যেখান থেকে দেখছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ভালো লাগলে। আর যারা কন্ট্যাক্ট করতে চাও তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে সব কিছুই বক্সের ক্যাবিনেট, মেশিনের ক্যাবিনেট, মিক্সচার সব কিছু, স্টেবিলাইজার ক্যাবিনেট সব কিছুই তৈরি করা হয়। আর আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণগঞ্জ রথতলা। মালকুড়ি দেখতে পারো, কোয়ালিটি খারাপ হবে না, বাজনিও খারাপ হবে না, এইটুকু বলতে পারি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকো। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যারা করনি। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে বন্ধুরা।